হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গার ঘন্ট। চিচিঙ্গার সবুজ গাটা ছুরি দিয়ে এইভাবে চেঁচে পাতলা পাতলা করে কেটে রেডি করে নিলাম। দেখো, এই চিচিঙ্গার মধ্যে এতটাই জল থাকে, লবণ মেখে রেখে দেব, জল বেরিয়ে চিচিঙ্গা অর্ধেক হয়ে যাবে। এরপর ইলিশ মাছের মাথাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখন হলুদ ও লবণ মাখিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। দেখো, কড়ার তেল আমার গরম হয়ে গেছে, আর মাছের মাথা দুটো ভেজে নেব। চিচিঙ্গা তো সবাই সব রকমভাবে খায়, তবে এইভাবে একদিন ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। মাছের মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এখন ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ও আলু ভেজে নেব। এখন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আদা, রসুন ও জিরে মশলাটা আগে থেকে বেটে রাখছিলাম, এখন মশলাটা দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর চিচি চিচিঙ্গাগুলো জল চিপে চিপে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঠিক পাঁচ মিনিট পর ঢাকা খুললাম। দেখো, আলু ও চিচিঙ্গা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা এখন ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু চিনিও দিয়ে দেব। দেখো, এবার ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গার ঘন্ট আমার রেডি, নামিয়েও নিলাম। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করে দিও। আজ ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সুস্থ থেকো, ভালো থেকো।